হ্যালো বন্ধুরা, দেখুন আমার মানি কি সুন্দর ম্যাগি তৈরি করছে।
আমা টুলটা দেখা, টুলটা।
এই যে তুলে চেপে ম্যাগি রান্না করে খাবে। কি খুঁজছো?
তুমি দেখো, দেখো বন্ধুরা, কিষাণু ওর ছোট দোকান থেকে দুটো চকলেট নিয়েছে।
এই দেখুন বন্ধুরা,
চকলেটের নামে তো আমরা না থাকার তাহলে চকলেটের নাম হচ্ছে বাদাম চকলেট।
এই দেখুন বন্ধুরা, কিষাণু ছোটদের দোকান থেকে দুটো চকলেট নিয়ে এসেছে। চকলেটের নাম যদি আপনাদের না জানা থাকে, এই দেখুন ফোনে দেখে নিন, বাংলায় বাদাম চকলেট। এই দেখুন কিষাণুর খাবার, কিষাণুর সিঁড়ি ভাজা, কিষাণুর বিস্কুট। এই দেখুন কিষাণুর রান্নাঘর,
ওটা বলো যে ওই যে কিষাণু মিশিয়ে
কিষাণুর মিছরি।
কিষাণু বিনুন
এই দেখুন কিষাণুর বিট নুন।
বটে এটা।
এই দেখুন কিষাণুর ম্যাগি রেডি হয়ে গেছে। আর কিছুক্ষণের মধ্যেই ম্যাগি তৈরি হয়ে যাবে। আর কিষাণু তখন গপ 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 করে খেয়ে নেবে। তাহলে বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন।
ও তুমি বলে যে শোনো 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 শোনো, তুমি বলে হ্যালো হ্যালো বন্ধুরা, যদি আমাদের এই ক্যামেরা ভিডিওটা ভালো লাগে বটে।
বলো।
হ্যালো বন্ধুরা, আমরা যদি এই ক্যামেরা ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা চ্যানেল করুন আর কমেন্টে নিজের নামটা লিখে দিন। আর যদি ভালো লাগে তাহলে আমরা কমেন্টে নিজের নামটা লিখে দিই। আর যদি ভালো লাগে তাহলে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরে। তোকে বাই, ধন্যবাদ, টাটা।